হঠাৎ করে যখন বাসায় মেহমান চলে আসে, তখন আমি কি করি, একসাথে দুইটা রান্না করে ফেলি। আজকে সকাল সকাল উঠে গিয়েছিলাম বাজারে মেহমানের জন্য, মেহমানকে তো আপ্যায়ন করতে হবে, তাই গরুর গোস্ত কিনে নিয়ে এসেছি। গরুর গোস্তগুলো আমি কেটে সুন্দর করে ধুয়ে একটা পাতিলে নিয়ে আমি আজকে কষানো গরুর গোস্ত রান্না করব চট্টগ্রামের স্টাইলে। মাঝখানে বাগার দিব। কারা কারা আমাদের মতো বাগার দিয়ে গরুর গোস্ত খান আমাকে জানাবেন কমেন্টে। আমি কিন্তু গরুর গোস্ত কষিয়ে রান্না করে তারপরে আবার মাঝখানে বাগার দিই, তাহলে গরুর গোস্তের ঘ্রাণটা আরও সুন্দর হয়, খেতেও দারুণ মজা হয়। তা আমি এখানে গরুর গোস্তের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি 1 কাপ, আদা রসুন পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি, তারপরে জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, হলুদ, মরিচ, তেল সব দিয়ে এখানে মাখিয়ে একটু পানি দিয়ে নিয়েছি। পানিটা দিয়েছি যেন গরু গোস্তটা ভালো করে কষাতে পারি, তাই ঢাকনা দিয়ে ঢেকে বসিয়ে দিয়েছি। এখানে আমার গোস্তটা কষানো হচ্ছে, বলকাচ্ছে। আমি একটু পর পর ঢাকনা উঠিয়ে নেড়ে দিচ্ছি, কারণ এটা ভালো করে কষাতে হবে, গরু গোস্তটা সিদ্ধ করতে হবে। একটু পরপরই আমি নেড়ে দিচ্ছি। আমার এই যে গরু গোস্ত কষানো হয়ে গেছে। আমাদের রাইসামনির আম্মু গরু গোস্ত কষানোর উপর থেকে নিয়ে খেতে খুব পছন্দ করে। যে কোনো গোস্তই হোক, ও কষানোর উপর থেকে নিয়ে খাবেই, এটা ওর অভ্যাস। আমি এখানে কয়েকটা আলু দিব, কারণ মেহমান আবার আলু পছন্দ করে, গোস্তের আলু। তাই আমি গোস্তের সাথে আলু দিয়ে দিয়েছি, দিয়ে আরেকটু কষিয়ে নিয়েছি। এই যে আরও একবার নেড়ে দিচ্ছি। আমার এই গোস্তটা কষানো হয়ে গেলে আমি এখানে গরম পানি করে রেখেছিলাম, তো 1 কাপের মতো গরম পানি দিয়ে দিলাম। আমি গোস্তটা রান্না করব মাখো মাখো। মাখো মাখো হলেই আমি এটাকে বাগার দিব। বাগার দিব পেঁয়াজ দিয়ে, তেল দিয়ে। এখানে আমি কড়াইতে তেল দিয়ে আরও আধা কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে সুন্দর করে বাদামি রঙের করে নিয়েছি। বাদামি রঙের ভাজা ভাজা হয়ে গেলে আমি এখানে গরু গোস্তটাকে ঢেলে দিব। ঢেলে দিয়ে সুন্দর করে আরও একটু রান্না করে নেব। আমার গরু গোস্তটা কিন্তু রান্না হয়ে গেছে, মাখো মাখো হয়ে গেছে, খুব সুন্দর হয়েছিল, খেতেও কিন্তু মজা হয়েছিল। আরেকটা পাতিলে আমি ঘি দিয়ে দিয়েছি, পোলাও রান্না করব। আমার মেহমান এসেছে, মেহমানকে শুধু গরুর গোস্ত দিয়ে কি সাদা ভাত খাওয়াবো? পোলাও তো খাওয়াতে হবে, তাই না? তাই আমি আরেকটা পাতিলে ঘি দিয়ে এখানে পেঁয়াজ কুচি দিয়ে গরম মশলা দিয়ে আরেকটু ভেজে নিয়েছি। ভেজে এই যে পোলার চালগুলো আমি ধুয়ে ছেঁকে রেখেছিলাম, এখানে আমি পোলার চালগুলো দিয়ে দিয়েছি। পোলার চালগুলো দিয়ে সুন্দর করে একটু নেড়ে নিব। পোলার চালটা আপনারা যত ভাজা ভাজা করবেন, আপনার পোলাওটা ততই ঝরঝরে হবে, ততই দেখতে সুন্দর হবে, খেতেও মজা হবে। আমি এখানে 1 কাপ দুধ দিয়ে দিয়েছিলাম আর 2 কাপ পানি দিয়ে দিয়েছিলাম। দিয়ে আমি আরেকটু নেড়ে একটু আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, দিয়ে লবণ দিয়ে দিচ্ছি। আমি কিন্তু পোলাওতে চিনি দেই, একটু চিনি দিলে আপনার পোলাওটা অনেক টেস্টি হয়, স্বাদও হয়, খেতেও মজা লাগে। তাই আমি পোলাওর ওই পানির মধ্যে চিনি দিয়ে দিয়েছিলাম। তা আমার পোলাওটা হয়ে আসতেছিল, ঢাকনার ওই যেই একটু ছিদ্র ছিল ওই ছিদ্রটা আমি টিস্যু দিয়ে আটকে দিয়েছি যেন হাওয়াটা বের হতে না পারে। তা এখানে আমার পোলাওটা হয়ে এসেছে। এই যে আমার পোলাও রান্না হয়ে গেছে, খুবই মজা হয়েছিল। এ পর্যন্ত সবাই ভালো।